বাড়িতে যেভাবে পপকর্ন ভাজবেন, প্রথমে একটা ফ্রাই প্যান চুলার উপরে দিয়ে রাখবেন। যখন ফ্রাই প্যানটা শুকিয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন যে এরকমভাবে চুলার উপর রাখবেন। রাখার পরে যখন ফ্রাই প্যানটা শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দেবেন। যেভাবে এই ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাকে যে এই দেখেন, তাকিয়ে দেখেন যে আপনার ফ্রাই প্যানটা শুকিয়ে গেছে। এখন আমরা এই ফ্রাই প্যানের উপর একটু তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর তেলটা একটু নেড়ে দেব এবং এই তেলের মধ্যে আপনি এক চিমটি লবণ দিয়ে দেবেন। দেখেন আমরা ভিডিওতে যেভাবে আমরা একটু তেল দিয়েছি এবং তেলটা চারদিকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে আমরা এখন এর মধ্যে আপনার এই যে পপকর্নের যে আপনার ভুট্টা, সেই ভুট্টা আপনার পরিবারের যতটুকু পরিমাণ লাগবে অতটুকু পরিমাণ আপনারা এই জায়গায় ওই সে ভুট্টা দিয়ে দেবেন। দেওয়ার পরে সামান্য এক চিমটি লবণ, অর্থাৎ কী পরিমাণ আপনি ভুট্টা নিয়েছেন তার পরিমাণের উপর নির্ভর করে কতটুকু লবণ লাগতে পারে, এরকম একটু লবণ আপনারা দিয়ে দেবেন। দিয়ে দিবার পরে এই একটা যে কোনো একটা চামচ বলেন বা একটি খুন্তি বলেন, এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেবেন যাতে লবণটা প্রতিটি ভুট্টার দানার গায়ে সুন্দরভাবে লেগে যায় এবং একটু নেড়ে চেড়ে প্রত্যেকটি দানার গায়ে যাতে তেলটা সুন্দরভাবে লাগে সেই ব্যবস্থা আপনারা করে দেবেন, তাহলে ভালো হবে। তারপরে যখন আপনার সুন্দরভাবে নাড়া হয়ে যাবে তখন আপনি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে পপকর্ন হওয়া শুরু করেছে, কিভাবে ফুটতেছে, কত দৃষ্টিনন্দিত দেখা যাচ্ছে। এরকম ঘরোয়াভাবে আমরা কিন্তু বাসায় যেমন আমরা নিজেরা পপকর্ন ভেজে খাই, আপনারা ইচ্ছা করলে বাসায় এরকম কিন্তু পপকর্ন ভেজে ভেজে খেতে পারেন এবং বেশি মজা হয়, দেখতে ভালো লাগে, ফুলের মতন ফুটতে শুরু করে। যে অল্প সামান্য কয়টা ভুট্টার বীজ থেকে কিভাবে আপনার এক কড়াই পপকর্ন হয়ে যাচ্ছে আপনারা একটু লক্ষ্য করে দেখেন এবং কত ইজি এবং কত সহজভাবে আপনি পপকর্ন বাসায় ভেজে খেতে পারেন। আপনারা অন্য জায়গাতে যে পপকর্ন খান সেটা অস্বাস্থ্যকর হতে পারে, সেটা সমস্যা থাকতে পারে, তেল বাসি হতে পারে, পপকর্নের মান খারাপ হতে পারে। কিন্তু আপনার বাড়িতে যদি ঘরোয়াভাবে এরকম নিজেরাই পপকর্ন ভেজে খান তাহলে কিন্তু অনেক সুবিধা হয় এবং মানসম্মত হয়, পুষ্টিকর হয় এবং অস্বাস্থ্যকর পরিবেশ হয় না, নিজেরা অনেক সুন্দর পরিবেশে একটা করা যায়। এবং যখন আপনি এটা করবেন তখন আপনার মনে অনেক ভালো লাগবে যে কত ইজি আপনি এই জিনিসটা ভাজতে পারতেছেন। কিন্তু যারা প্রথমত এই জিনিসটা বাসায় করি নাই বা ভাজি নাই তারা তাদের কাছে কঠিন মনে হতে পারে, তাদের কাছে অস্বাভাবিক মনে হতে পারে। কিন্তু আপনি যদি একবার বাসায় এই কাজটি করেন তাহলে অবশ্যই আপনার ভালো হবে। আপনাদের এই রেসিপিটা আপনাদের সুবিধার্থে বা আপনাদের জ্ঞাতার্থে দেওয়া হয়েছে যাতে আপনারা বাসায় নিজেরাই সুবিধাজনক করতে পারেন। আপনি ইচ্ছা করলে 250 গ্রাম ভুট্টার বীজ কিনে নিয়ে এসে ঘরে রাখতে পারেন। আপনার পরিবারের সুবিধা মাফিক আপনি মাঝে মাঝে কিন্তু এটা বাচ্চাদের জন্য বাসায় ভেজে দিতে পারেন। তাহলে কিন্তু আপনার বাচ্চারা খুশি হবে এবং বাচ্চারা মজা করে খেতে পারবে। টাটকা এবং গরম গরম এই খাবারটা আপনারা খেতে পারবেন। কিন্তু যেটা আপনারা দোকান থেকে কিনে খান সেটা কিন্তু গরম গরম টাটকা নাও হতে পারে। কিন্তু আপনি যদি বাসাতে এটা করেন তাহলে কিন্তু এই জিনিসটা আপনার জন্য টাটকা বা গরম গরম বা সুবিধাজনক হবে। তাই অবশ্যই বাসাতে স্বাস্থ্যকর খাবারটা যদি পরিবেশন করেন আপনার সন্তানের ফিউচার ভালো থাকতে পারে, আপনার সন্তানের পেটে কোনো সমস্যা নাও হতে পারে। তাই অবশ্যই আপনারা বাসাতে এটা করবেন এবং কিভাবে করলে সুবিধা আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।